আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউদ্দিন, Neurosurgeon হিসেবে কর্মরত আছি National Institute of Neuroscience Hospital আগারগাঁওয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার নাম ব্রেন টিউমার। ব্রেন টিউমার কি, তার লক্ষণ কি এবং তার আধুনিক চিকিৎসা কি কি রয়েছে। প্রথমে আসা যাক ব্রেন টিউমার কি। আমরা জানি আমাদের শরীরে কোষ বিভাজন হয় প্রত্যেকটি জীবিত মানুষের শরীরে। এই কোষ বিভাজন যদি অনিয়ন্ত্রিত হয় তখন কোনো একটি জায়গায় একটি মাসের আকারে, অর্থাৎ একটি মাংসপিণ্ডের মতো একটি জায়গা জিনিস তৈরি হয়, এটি টিউমার আকারে কাজ করে। একইভাবে আমাদের ব্রেনের মধ্যে ব্রেনের যে কোষ নিউরন এবং যে যে সাপোর্টিং যে কোষগুলো আছে সেগুলার যে কোনোটা থেকে যদি এরকম অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হয়ে কোনো একটি জায়গায় একটি মাংসপিণ্ডের মতো তৈরি হয়, সেটিকে বলা হয় ব্রেন টিউমার। তো এই ব্রেন টিউমার কেন হয়? সাধারণত এটি জেনেটিক মিউটেশন, অর্থাৎ আমাদের শরীরে যে জিন রয়েছে বিভিন্ন পরিবেশগত কারণে বা অনেক সময় কোনো কারণও পাওয়া যায় না, বিভিন্নভাবে জেনেটিক মিউটেশন হয়ে এই অনিয়ন্ত্রিত কোষ বিভাজন যদি শুরু হয়ে থাকে তাহলে কিছুদিন পরে এটি ব্রেন টিউমার আকারে লক্ষণ প্রকাশ করে। এরপরে আসুন, ব্রেন টিউমার যদি একটা মানুষের হয় আমরা কি কি লক্ষণ বাইরে থেকে বুঝতে পারি। সব থেকে কমন যে লক্ষণ সেটি হচ্ছে মাথা ব্যথা। তো মাথা ব্যথা আরেকটি খুব কমন একটি লক্ষণ, মানুষের বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়ে থাকে। ব্রেন টিউমারের মাথা ব্যথাটি কেমন হয় আসলে? ব্রেন টিউমারের মাথা ব্যথা সাধারণত দেখা যায় সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই মাথা ব্যথাটা সব থেকে বেশি পরিমাণে থাকে। অনেক সময় মাথা ব্যথার কারণে ভোরবেলায় ঘুমও ভেঙে যেতে পারে। এই মাথা ব্যথার সাথে সাধারণত ভোরবেলায় বা সকালবেলায় রোগীর বমি আসে এবং বমি হয়ে যাওয়ার সাথে সাথে সাধারণত দেখা যায় যে মাথা ব্যথাটি কম হয়ে যায়। মাথা ব্যথাটা সাধারণত বলা হয় গ্লোবাল হেডেক, অর্থাৎ পুরা মাথা জুড়ে একটি মাথা ব্যথা তৈরি হয়। অনেক সময় মাথা ব্যথা একটা সাইডে বা মাথার পিছন দিকেও হতে পারে টিউমারের লোকেশন অনুযায়ী। মাথা ব্যথার পাশাপাশি আমরা বললাম দ্বিতীয় আর একটা লক্ষণ হচ্ছে বমি। এছাড়া অনেক সময় ব্রেন টিউমার যদি বড় হতে থাকে চোখে দেখতে কিন্তু মানুষের সমস্যা হতে পারে। চোখের দৃষ্টি কোনো এক চোখেও যেতে পারে, একই সাথে দুই চোখের দৃষ্টিও ধীরে ধীরে হারিয়ে যেতে পারে। অনেক সময় ব্রেন টিউমারের কারণে দেখা যায় যে আমাদের শরীরের এক সাইড প্যারালাইসিসের মতো দিনে দিনে, হঠাৎ করে না, স্ট্রোকে যেটি হয় হঠাৎ করে এক পাশ পড়ে যায় মুহূর্তের মধ্যে, কয়েক মিনিট বা ঘন্টার মধ্যে। ব্রেন টিউমার কিন্তু সেরকম না, ব্রেন টিউমারের প্যারালাইসিস হয়, সেটি ধীরে ধীরে দিনে দিনে বা মাস ধরে আস্তে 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 বাড়তে থাকে, দিনে দিনে এক পাশের দুর্বলতা বাড়তে থাকে। তো তাহলে আরেকটি লক্ষণ আমরা পেলাম যে শরীরের এক পাশ দুর্বল হয়ে যেতে পারে। ব্রেন টিউমারে আরেকটি খুব ভয়ঙ্কর একটি লক্ষণ হচ্ছে খিঁচুনি। খিঁচুনি নিয়ে আমরা আগেও কথা বলেছি। খিঁচুনি সাধারণত দেখা যায় যে টিউমার যেদিকে তার অপোজিট সাইডের হাত বা পা বা মুখ থেকে খিঁচুনিটা শুরু হয়ে ধীরে ধীরে সারা শরীরে ছড়িয়ে যেতে পারে। এই খিঁচুনিরও বিভিন্ন রকম আছে, সেদিকে আমরা আজকে আর যাব না।
তো ব্রেন টিউমারের খিঁচুনি একটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ, যেটি হলে অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যে ব্রেন টিউমার হতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় কিছু ব্রেন টিউমার আছে যেগুলোর কারণে মানুষ কানে কম শুনতে পারে, কানের ভিতরে সব শোঁ শোঁ করে শব্দ হতে পারে। এছাড়া আরো কিছু ব্রেন টিউমার রয়েছে যেগুলোর কারণে মানুষের হাঁটা চলা বা ব্যালেন্সেরও সমস্যা হতে পারে। তো এবং আরো কিছু ব্রেন টিউমার রয়েছে যেগুলোর কারণে আমাদের হরমোনজনিত বিভিন্ন সমস্যা হতে পারে। তো এই হচ্ছে ব্রেন টিউমারের সাধারণত লক্ষণসমূহ। তবে ব্রেন টিউমার অনেক সময় দেখা যায় যে আমাদের ব্রেনের ভিতরে পানি চলাচলের যে পথ সেটিকে বন্ধ করে দিয়ে হাইড্রোকেফালাস নামে যে রোগটি রয়েছে সেটিও কিন্তু তৈরি করতে পারে, এবং সেক্ষেত্রে হাইড্রোকেফালাসের যেসব লক্ষণ সেগুলো দেখা দিতে পারে। বাচ্চা হলে মাথা বড় হয়ে যেতে থাকে, আর বড়দের ক্ষেত্রে শুধু মাথা ব্যথা, বমি এবং অন্যান্য যে উপসর্গ বলেছি সেগুলো হবে। এবার আমরা আসবো ব্রেন টিউমার হলে আমরা কি কিভাবে নির্ণয় করব যে একজন রোগী ব্রেন টিউমারে আক্রান্ত। আমাদের দেশে আজকাল সিটি স্ক্যান বা এমআরআই খুবই কমন। তো যেটি হয়, প্রাথমিকভাবে আমরা অনেক সময় একটি সিটি স্ক্যান করে চেক করে দেখি মাথার ভিতর কোথাও কোনো ব্রেন টিউমার তৈরি হচ্ছে কিনা, এবং সিটি স্ক্যানে যদি ধরা পড়ে যে কোনো একটি জায়গায় সন্দেহ লাগছে, সেক্ষেত্রে আমরা সাধারণত এমআরআই করে থাকি এবং বলা হয় M R I of brain with contrast, অর্থাৎ গ্যাডোলিনিয়াম কন্ট্রাস্ট নামে আরেকটি কেমিক্যাল আছে যেটি শরীরের মধ্যে পুশ করলে টিউমারটি যে অংশে হয়েছে ব্রেনের সেটা পরিষ্কারভাবে ভেসে ওঠে। অর্থাৎ সিটি স্ক্যান বা এমআরআই এর মাধ্যমে আমরা সাধারণত টিউমারটিকে দেখতে পাই, ব্রেনের কোন লোকেশনে কতটুকু সাইজ এবং কোন দিকে কতটুকু এক্সটেনশন বা বৃদ্ধি হয়েছে সবগুলো আমরা দেখতে পাই। এছাড়া সাপোর্টিং রোগ নির্ণয়ের জন্য আমরা অনেক সময় চোখের কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, এটা ডকুমেন্টেশনের পারপাসেও দরকার, প্লাস রোগ নির্ণয়ের জন্যও সহায়ক হয়ে থাকে। ভিজুয়াল অ্যাকুইটি অর্থাৎ চোখে কতটুকু দেখে, colour vision, field of vision, আমরা যে টোটাল ফিল্ডটা আমরা দেখি সামনে, এর ভিতরে কোনো সেগমেন্টে সে অন্ধ হয়েছে কিনা সেটি ফিল্ড অফ ভিশনের মাধ্যমে দেখা। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কালার ফান্ডাল ফটোগ্রাফ নামে একটি ছবি, যেখানে দেখা যায় যে চোখের রেটিনা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে কিনা। তো চোখের কিছু পরীক্ষার পাশাপাশি আমরা হরমোন, কিছু হরমোন টেস্ট আছে যেগুলো কিন্তু আমরা ব্রেন টিউমার নির্ণয়ে সেগুলো অনেক সময় সহায়ক হয়ে থাকে। এবং কিছু টিউমার মার্কার আছে অনেক সময় অপারেশনের আগে বা বিভিন্ন ক্যান্সার সেগুলো নির্ণয়ের জন্য আমরা রোগ নির্ণয়ের জন্যেই সেই টিউমার মার্কারগুলো পরীক্ষা করে থাকি। তো এই হচ্ছে আমাদের ব্রেন টিউমার রোগ নির্ণয়ের পদ্ধতি। এবার আমরা আসব ব্রেন টিউমার এর চিকিৎসা কি। এত ভয়ঙ্কর যে রোগটি, নাম শুনলেই সবাই ভয় পায়, তার আসলে কি কোনো ভালো চিকিৎসা আছে? তো সেক্ষেত্রে যদি এক কথায় বলি যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু পনেরো বিশ বছর আগে বা ত্রিশ বছর আগের মতো নয়। বর্তমানে বাংলাদেশে বিশ্বমানের সমস্ত চিকিৎসাই বহাল রয়েছে। এবং আপনারা জানবেন যে ব্রেন টিউমার একটি জায়গায় টিউমার হয়েছে এবং টিউমার কখনো থেমে থাকে না, এটি ধীরে ধীরে বড় হতেই থাকে সবসময়। তো বুঝতেই পারছেন এটার প্রথম চিকিৎসা হচ্ছে অপারেশন। এই অপারেশনের আবার বিভিন্ন পদ্ধতি রয়েছে। তো অপারেশনের যেসব আধুনিক পদ্ধতি, অনেকে জানতে চায় যে আধুনিক অপারেশন কি বলতে কি বোঝায় ব্রেন টিউমারের, এবং সেই আধুনিক অপারেশন আমাদের দেশে রয়েছে কিনা। তো ব্রেন টিউমার স্বাভাবিক ব্রেনের মাথা কেটে আমাদেরকে সাধারণত অপারেশন করতে হয়। তবে অনেক সময় দেখা যায় যে সামনের দিকে যেসব টিউমারগুলো রয়েছে ব্রেনের, সেগুলো অনেক সময় আমরা নাক দিয়ে ক্যামেরার মাধ্যমে কিন্তু আমরা সেসব টিউমার অপারেশন করতে পারি। এটি আধুনিক অপারেশনের মধ্যে একটি পদ্ধতি, নাক দিয়ে ক্যামেরা দিয়ে বিভিন্ন রকম ব্রেন টিউমার অপারেশন। তবে সবথেকে কমন হচ্ছে মাথার হাড্ডি কেটে যেখানে টিউমার হয়েছে সেই এলাকা লোকেশন বুঝে সেই জায়গা ক্রেনিওটমি বলা হয়, অর্থাৎ মাথার হাড্ডিটা কেটে সেই জায়গায় টিউমারটা খুব সাবধানে বের করতে হয়। এই এক্ষেত্রে আধুনিক যে যন্ত্রটি আমরা ইউজ করি, আপনারা জানবেন হয়তো, সেটিকে বলা হয় মাইক্রোস্কোপ। এবং সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশেও আজকাল ঢাকা শহরে প্লাস বড় বড় সরকারি হাসপাতালগুলোতে সব জায়গায় কিন্তু খুব দামি দামি মাইক্রোস্কোপ রয়েছে। এটি আধুনিক ব্রেন টিউমার চিকিৎসার একটি অংশ, যেটি বাংলাদেশে বিদ্যমান। এর পরবর্তীতে আধুনিক চিকিৎসার মধ্যে আরো কয়েকটি মডালিটিস এসেছে, যেমন বলা হয় নিউরো নেভিগেশন। নিউরো নেভিগেশন জিনিসটা কি? টিউমার কোন লোকেশনে আছে আমরা সিটি স্ক্যান এমআরআই দেখার পরেও রোগীকে অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে আমরা কিন্তু একটি বাইরে থেকে একটি নেভিগেশন সিস্টেমের মাধ্যমে একটি প্রোব ধরে, অর্থাৎ একটি কাঠির মতো বা একটি লাঠির মতো জিনিস বাইরে থেকে ধরে আমরা সরাসরি ওটার মাধ্যমে দেখে ফেলছি যে এই জায়গাটায় বরাবর ভিতরে টিউমার রয়েছে, নিউরো নেভিগেশন। এবং এটা অপারেশনের মধ্যেও আমি যদি কোনোভাবে ভুল হতে থাকে, আমার সন্দেহ হয় যে হ্যাঁ টিউমার আর থাকলো কিনা বা আমি সঠিক জায়গায় আছি কিনা, সেটিও কিন্তু নিউরো নেভিগেশন আমাদেরকে অপারেশনের মধ্যে হেল্প করে। এটি একটি আধুনিক পদ্ধতি যেটি আমাদের দেশে বিভিন্ন হাসপাতালে কিন্তু এখন রয়েছে। এছাড়া আইওএনএম অর্থাৎ ইন্ট্রা অপারেটিভ নিউরো মনিটরিং আরেকটি আধুনিক পদ্ধতি, যেটি আমাদের বিভিন্ন ইলোকোয়েন্ট এরিয়া আমরা বলি, অর্থাৎ ধরেন আমাদের যে আমরা হাত নাড়াচ্ছি, ব্রেনের ডান হাতটা দিয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ কাজ করি, ব্রেনের কিন্তু বাম দিকে এই বরাবর একটা জায়গায় এই হাতের জন্য নির্দিষ্ট কিছু ব্রেন রয়েছে। আমরা যদি টিউমার অপারেশন করতে এই জায়গাটা কেটে ফেলি, রোগীর কিন্তু আর হাত নড়বে না। সো আমরা আমি বলেছি যে ইন্ট্রা অপারেটিভ নিউরো মনিটরিং যে সিস্টেম, সেটি কিন্তু আমাদেরকে ওই মাথার ব্রেন দেখার পরে, খোলার পরে ওইখানে ওই তার বা ওই প্রোব ধরলে আমরা বুঝতে পারবো যে এই জায়গাটা আমার হাতের রিপ্রেজেন্টেটিভ এরিয়া, তো আমি ওই জায়গাটাকে প্রিজার্ভ করে অন্য জায়গা থেকে টিউমারটা নিয়ে আসবো। অর্থাৎ আধুনিক যেসব পদ্ধতি, ক্যামেরা দিয়ে অপারেশন, মাইক্রোস্কোপ দিয়ে অপারেশন, তারপরে নিউরো নেভিগেশন, আইওএনএম, সবকিছুই কিন্তু আমাদের দেশে বিদ্যমান এবং আমরা নিয়মিত এগুলো ব্যবহার করে খুব দক্ষতার সাথে এবং নিরাপত্তার সাথে ব্রেন টিউমার অপারেশন করে চলেছি। এবং এক কথায় যদি বলতে হয়, ব্রেন টিউমার অপারেশনের জন্য কিন্তু আপনাকে দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আগে দেশে দেখুন, দেশে যদি কোনো কারণে কোনো ডাক্তার বা নিউরোসার্জন বলে থাকে যে দেশে হবে না, সেক্ষেত্রে আপনি তখন বিবেচনা করতে পারেন। বাট আমার যেটা বুঝি, যেটা ধারণা, সব ব্রেন টিউমারই আমাদের দেশে খুব দক্ষতার সাথে অপারেশন হয়ে থাকে। তো ব্রেন টিউমার অপারেশন যখন আমরা করব, টিউমারটিকে চেষ্টা করা হয় সম্পূর্ণ টিউমারটি বের করে নিয়ে আসার। অনেক সময় রোগীর জীবন রক্ষার্থে কিছু টিউমার রেখে আসা লাগে, বলা হয় ম্যাক্সিমাম সেফ ডিবাল্কিং। তো এরপরে আমরা যে টিউমারটি আনি, টিউমারটি মাংস পরীক্ষা বা বায়োপসিতে যায়। বায়োপসি দেখে আমরা তখন বুঝি যে এটি সাধারণ ব্রেন টিউমার অর্থাৎ বিনাইন ব্রেন টিউমার বা ভালো জাতের ব্রেন টিউমার, নাকি খারাপ ব্রেন টিউমার বা ম্যালিগন্যান্ট, যেটাকে বলা হয় ক্যান্সার, অর্থাৎ ক্যান্সার নাকি সাধারণ ব্রেন টিউমার, এটি বায়োপসি রিপোর্ট দেখে আমরা কিন্তু বুঝতে পারি। যদি সাধারণ ব্রেন টিউমার হয়, সেটির জন্য আর কোনো পরবর্তী চিকিৎসা সাধারণত লাগে না, যদি না একান্ত টিউমার মাথার মধ্যে রয়ে যায় কোনোভাবে, ওটা আবার অপারেশন করে বের করা লাগে। কিন্তু যদি ক্যান্সার হয়, সেক্ষেত্রে কিন্তু অপারেশনের পরবর্তী আরো কিছু চিকিৎসা রয়েছে, যেমন রেডিওথেরাপি এবং কেমোথেরাপি। ক্ষেত্র বিশেষে সেটি নির্ধারণ করবেন অনকোলজিস্ট, অর্থাৎ টিউমার এবং ক্যান্সার রোগ বিশেষজ্ঞ আলাদাভাবে একটি সাবজেক্ট রয়েছে, তারা কিন্তু এটি নির্ধারণ করবেন কাকে কোন ডোজে রেডিওথেরাপি দিতে হবে, কি ডোজে কেমোথেরাপি দিতে হবে, কোন কেমোথেরাপি দিতে হবে। এগুলো আমরা অপারেশন করে পরবর্তীতে ওনাদের সাথে যোগাযোগ করতে বলি। তো এই হচ্ছে ব্রেন টিউমারের চিকিৎসা পদ্ধতি, যেগুলো সবকিছুই আমাদের হাতে বিদ্যমান। তো আশা করি আপনারা ভিডিওটি যদি খেয়াল করে শুনে থাকেন, কি কি লক্ষণ হলে ব্রেন টিউমার হয় সেগুলা আপনারা বুঝতে পেরেছেন, এবং সন্দেহ হলে অবশ্যই একজন নিউরোসার্জনের পরামর্শ নেবেন, উনি রোগ নির্ণয়ের ব্যবস্থা করবেন এবং আপনাদেরকে পরবর্তী চিকিৎসা জানাবেন। এবং সঠিক চিকিৎসার মাধ্যমে টিউমার যদি বেশি দেরি না করেন, আমরা যেটা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ব্রেন টিউমার অপারেশন করে রোগীরা স্বাভাবিক জীবনে ফিরে আসে। খুব রেয়ার দু একটি ক্ষেত্র, যেরকম খারাপ ধরনের ক্যান্সার, সেসব ক্ষেত্রে আসলে লাইফ যে এক্সপেক্টেন্সি অর্থাৎ জীবনের আয়ুষ্কালটা কিছু মাস বা বছর বাড়ানো যায়, হয়তোবা সম্পূর্ণ রোগমুক্ত করা যায় না। তো আশা করি আপনারা কথাগুলো শুনে উপকৃত হবেন এবং সঠিক চিকিৎসা ব্যবস্থা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।